আসসালামু আলাইকুম। আপনাদের আসলে অভিযোগ এবং যে মনক্ষুণ্ণতার যে বিষয়টা, এই জন্য আসলে আজকের এই ভিডিওটা। অনেক সময় আপনারা মেসেজ দেন বা আপনার কমেন্ট করেন ফেসবুকে, এখন সেগুলোর রিপ্লাই দিতে বা আপনার মেসেজের রিপ্লাই দিতে একটু দেরি হয়। তো এখন দেরি হয় ভাই, আসলে সবসময় তো আসলে এভাবে ফ্রি থাকি না আমরা, একটু ব্যস্ত থাকি। হ্যাঁ, আজকে সকালে দেখেন ফজরের সময় উঠছি, ওঠার পর থেকে কিন্তু অলরেডি কাজ করতেছি। এখন বেলা 11টা বাজে, এখনও মাছের ডেলিভারি যে কটা আছে পার্সেল এখন পর্যন্ত সবগুলো রেডি করতে পারিনি, আরও কিছু বাকি আছে। চারটা পার্সেল অলরেডি মোটামুটি রেডি করলাম। এইটাতে একটা যাবে, এটা কুষ্টিয়াতে যাবে। আর এইগুলো এখনও আনবক্সিং অবস্থায় আছে, বক্সিং করা হয়নি। তো একটুখানি ধৈর্য ধরবেন। হ্যাঁ, আমরা তো আসলে বসে থাকি না ভাই ওইভাবে, অনেক ব্যস্ত থাকতে হয়। হ্যাঁ, ব্যস্ত থাকার মাঝে ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু পারতেছি ইনশাল্লাহ বেটার একটা সার্ভিস দেওয়ার ট্রাই করতেছি। তো এই মাছগুলো দুই তিনটা জেলায় চলে যাবে। এখন এখান থেকে মাছ সকাল থেকে রেডি করলাম, রেডি করার পরে এখন এইগুলো আবার বিভিন্ন বাস স্ট্যান্ডে চলে যাবে এবং তারপর সেখান থেকে আবার বিভিন্ন জেলার যে বাসগুলো আছে এগুলোতে তুলে দিতে হবে। একটু সময় সাপেক্ষ ব্যাপার ভাইয়া, এই জন্য একটু ধৈর্য দেবেন। এরপর অক্সিজেন টক্সিজেন করা সব কিছু মিলায়ে আর কি বেটার একটা সার্ভিস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর আরেকটা বিষয়, আপনারা যে মনক্ষুণ্ণ হচ্ছেন বা একটু অভিযোগ রাখতেছেন, আসলে এটা আপনাদেরকে আমি দোষ দিচ্ছি না, এটা আপনাদের দোষ না, এটা আমাদেরই ব্যর্থতা। আরও তাৎক্ষণিকভাবে রিপ্লাই দেওয়া বা আরও বেটার সার্ভিস দেওয়া অবশ্যই আমাদের উচিত। তো যাই হোক, 7 বছর ধরে যেহেতু এই সেক্টরে আছি, আপনাদের সাথে বিজনেসের যে কমিটমেন্টগুলো ছিল, এখন কমিটমেন্ট সবসময় রাখার চেষ্টা করতেছি। আর ইনশাল্লাহ কখনো আমাদের দ্বারা কেউ কখনো খারাপ সার্ভিস পাননি। 7 বছর ধরে যেহেতু আছি এই সেক্টরে, সবাই জানেন সকলে। তো যাই হোক, কথা আসলে বেশি বাড়াবো না। আর সকলেই দোয়া রাখবেন আমাদের জন্য, আর একটুখানি ধৈর্য ধারণ করবেন। হ্যাঁ, অর্ডার দেওয়ার পরে একটু ধৈর্য ধারণ করবেন ভাই, সময় মতো ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।